হরে কৃষ্ণ প্রিয় ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। রোজই তো আপনাদের সাথে একই রকমের প্রায় ভিডিও শেয়ার করি, আজকে একটু অন্য রকম ভিডিও শেয়ার করার জন্য চলে এলাম। চলুন আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি ভগবানের থালি কিভাবে আমি সাজাই সেটা। ভগবানের সমস্ত কিছু কিন্তু খুব সুন্দর নিট অ্যান্ড ক্লিন হতে হয়, এই জন্য আমি এইখানে দেখতেই পাচ্ছেন একটা টাওয়েল বিছিয়ে নিয়েছি, তার ওপরে দিয়ে দিলাম প্লেট। আর এই বাটিটার মধ্যে আমি অন্ন নিয়েছি, নিয়ে অন্নকে ভালো করে ভর্তি করে তারপর বাটিটার উল্টে দিয়েছি থালার ওপরে। এই উল্টানো বাটিটা আমি কিন্তু একদম শেষে তারপর খুলব। আর এখানে আর একটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি চিলি পনির। চিলি পনিরটা একটু অন্য রকম করে বানানো, যেমন করে দোকানের হয় ঠিক সেরকম না, এটা বলতে পারেন অ্যাকচুয়ালি হয়তো আমারই রেসিপি। যাই হোক, এই রেসিপিটা একদিন অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। রুটি, পরোটা বা নানের সাথে অবশ্যই ভগবানকে ভোগ লাগিয়ে একদিন প্রসাদ পেয়ে দেখবেন। অবশ্যই কিন্তু সমস্ত কিছুই ভগবানের যদি হাত না থাকে কোনো কিছুই সুন্দর হয় না। এরপর আমি আর একটা বাটিতে নিয়ে নিচ্ছি মটর পনিরের সবজি। মটর পনিরের সবজিটা আমি কিন্তু শুধুমাত্র অন্নর জন্যই বানিয়েছি। এবার যার যেরকম পছন্দ সে সেরকমভাবে কিন্তু প্রসাদ পেতে পারেন। মটর পনিরের সবজিটাও কিন্তু একদম অন্য রকম করে বানানো। আর আমি সমস্ত কিছু সবজিতে কিন্তু একটাই মশলা ইউজ করি, একই রকম মশলা দিয়েই কিন্তু সমস্ত সবজি বানাই, কিন্তু টেস্টটা কিন্তু অন্য রকমই হয়। তারপর নিয়ে নিচ্ছি একটু শসা। সালাডের জন্য এখানে শুধু আমি আজকে শসাই ব্যবহার করছি, অন্য কিছু সেরকম সবজি কিন্তু আজকে বাড়িতে নেই। তারপর আমি এখানে নিয়ে নিচ্ছি নান। এই নানগুলো ঘরেই বানানো, একদম দোকানের মতো সফট আর সুন্দর হয়েছে। আর ওপর থেকে একটু হালকা করে বাটার আমি লাগিয়ে নিয়েছি। এখানে একটা নান আমি ভেতর দিকে ফোল্ড করে দিলাম আর আরেকটা নান আমি বাইরের দিকে ফোল্ড করে দেব, না হলে বাটারটা থালাটাই কিন্তু লেগে যাবে। যাই হোক, অনেকক্ষণ আগে অন্নটা বাটিতে দিয়েছিলাম বলে এখন উঠতে চাইছে না। তারপর একটু হাত দিয়ে ঠুকে দিলেই এরকমভাবে অন্নটা কিন্তু বেরিয়ে আসবে। আর অন্নটা একদম চাপ হয়ে আছে, দেখতেই পাচ্ছেন। নিয়ে নিলাম একটু নুন। আর অন্নটা যখন আমি বাটিতে ভরেছিলাম তার বাটির তলাতে এক পিস শসা আমি কিন্তু দিয়ে দিয়েছিলাম। এখানে আপনারা আরও অন্যান্য রকমভাবে কিন্তু এই বাটিটা সাজাতে পারেন, মানে অন্নটা সাজাতে পারেন। চলুন এবার ভগবানকে ভোগটা দেখিয়ে দিই।
Govinda Jaya
এরপর ভগবানকে যেখানে ভোগ দেখাবেন সেই জায়গাটাও কিন্তু নিট অ্যান্ড ক্লিন হতে হবে আর শুদ্ধও হতে হবে। তো আমি এখানে প্রথমে আসনগুলো দিয়ে তার মধ্যে একটু জল ছিটিয়ে যেই মন্ত্রটা বলে সেটা বলে নিলাম। এরপর দিয়ে দিলাম অল্প কিছু ফুল। আপনারা চাইলে অনেক বেশি পরিমাণ ফুল দিয়ে পুরো থালার চারিদিকটা কিন্তু ভরিয়ে দিতে পারেন, আরও সুন্দর দেখতে লাগবে। এরপর আমি ভোগের থালিটা ওই ফুলের ওপরে রেখে দিলাম, আর আসনের ওপরেও দেখতে পাচ্ছেন আমি ফুল দিয়ে দিয়েছি। যাই হোক, এরপর বলি, এখানে কিন্তু কাঁচা তুলসী পাতা এখনও পাওয়া যায়নি, মানে গাছ এখনও আসেনি, সেই জন্য তুলসী মহারানী আমার বাড়িতে নেই। আমি প্রতিদিন কিন্তু মানসেই তুলসী মহারানীকে জল প্রদান করি, আর এখানেও আমি ভোগের ওপরে মানসেই তুলসী দিলাম, আর শুকনো তুলসী পাতা আছে সেটা আমি দিয়ে দিয়েছি। শুকনো তুলসী পাতার ব্যবহার আমি কোথাও খুঁজে পাইনি, এখানের ইসকন মন্দির থেকেই এটা দেখা। সেই জন্য শুকনো তুলসী পাতাটা ব্যবহার করা সত্ত্বেও আমি কিন্তু মানসে তুলসীপত্র দিই। যাই হোক, আপনারাও যারা তুলসীপত্র পাননি তারা কিন্তু মানসেও ভগবানকে তুলসীপত্র দিতে পারেন। যাই হোক, এখন আমি ভোগের মন্ত্রটা বলে নিয়ে ভোগটা দেখিয়ে দেব। চলুন ভোগের মন্ত্রটা বলে নিই, তারপর ভোগটা আমি এখানে নিবেদন করব। অবশ্যই ভোগ দেখানোর পরে ভোগের মন্ত্র বলতে হয়, না হলে ভগবান বা গুরুদেব কেউই ভোগ গ্রহণ করেন না। আর এই দেখুন, আজকে আমাদের গোপুসোনাদেরকে আমি সেরকম ভারী পোশাক পরাইনি, সকালবেলা টাইমও পাইনি, আর ভারী পোশাক পরাতে ভালো করে শৃঙ্গার করতে কিন্তু অনেকটা সময়ও লাগে, আর আজকে একটু হালকা হালকা গরমও আছে। এখন আমি পর্দাটা দিয়ে দিলাম। ভোগ দেখানোর পর দুমালা জপ করে 20 মিনিট পর আমি প্রসাদটা ওখান থেকে উঠিয়ে নিয়ে এসেছি। এরপর প্রসাদটা বেড়ে নিয়েছি। হরে কৃষ্ণা।
হরে কৃষ্ণ।
কেমন প্রসাদ হয়েছে আজকে? ধন্যবাদ, ধন্যবাদ। একটি সাধারণ বিষয় ভগবানের কৃপায় আর নিজের যত্নে হয়ে ওঠে অসাধারণ। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। হরে কৃষ্ণা, হরি বল।
Joy Radha.